কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, মন প্রাণ ঠান্ডা করা একটা পুডিং রেসিপি বন্ধুরা। তা এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর, রূপে গুণে একদম ভরপুর রেসিপি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এই গ্লাসের দু গ্লাস জল। এবার দিয়ে দেবো রুহআফজা। ফ্রিজে রুয়াবজাটা রেখেছিলাম বন্ধুরা, সেই জন্য একটু শক্ত হয়ে গেছে। দু গ্লাস জলের জন্য এতটা পরিমাণ রুহআফজা নিয়েছি। এবার জলের মধ্যে মিশিয়ে নেব। রুহআফজা জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। আর চিনিটা দেখুন অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু রুহআফজা মিষ্টি সেই জন্য আমি অল্প পরিমাণে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়া কমা করে নিতে পারেন চিনিটা। এবার দিয়ে দেব, এবার মিশিয়ে নেব। চিনি জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার কড়াটা আমি সাইডে রেখে দেবো। এই বাটিতে আমি হাফ বাটি জল নিয়েছি। হাফ বাটি জলের মধ্যে মিশিয়ে দেবো agar agar powder. Agar agar পাউডারটা আমি ছোটো চামচের হাফ চামচ নেব। এই দেখুন বন্ধুরা, এবার জলের মধ্যে মিশিয়ে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেবো। তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আগার আগার মেশানো জলটা দিয়ে দেবো। আগার আগার পাউডার দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি আর চুলাটাও বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে। এবার কড়াটা চুলা থেকে নামিয়ে নেব। আজকের পুডিংটা বন্ধুরা আমি এই গ্লাসের মধ্যে জমাবো। এখানে আমি তিনটা গ্লাস নিয়েছি। গ্লাসগুলো আমি এইভাবে রেখে একটু হেলে রেখে পুডিংগুলো গ্লাসের মধ্যে দেব। এবার গ্লাসের মধ্যে দিয়ে দেব। বেশি হয়েছে, আর একটা গ্লাসের মধ্যে আমি পুডিংটা জমাবো। এটা আমি এইভাবেই জমাবো।
তিরিশ মিনিট নর্মাল ফ্রিজে খুব সাবধানে রেখে দেবো বন্ধুরা, কেননা গ্লাসগুলো হিলে গেলে পুডিংগুলো খুব ভালো লাগবে না দেখতে। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই কড়ার মধ্যে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। আড়াইশো গ্রাম দুধের জন্য এতটা পরিমাণ চিনি নিয়েছি। এবার দিয়ে দেব আগার আগার পাউডার, এই ছোট চামচের হাফ চামচ। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে উনুনে বসিয়ে দেবো। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দুধের ঘনত্বটা দেখুন। এবার উনুন থেকে কড়াটা নামিয়ে নেব। তিরিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে গ্লাসগুলো বের করে নিয়ে এসেছে। দেখুন কত সুন্দর লাগছে এটা, দেখুন বন্ধুরা, এই দেখুন বসেও গেছে, পড়ছে না। এবার আমি এর উপরে দিয়ে দেব দুধের পুডিং। আর এটা আমি কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, গরম দেওয়া যাবে না। এবার দিয়ে দেব গ্লাসের মধ্যে। সবগুলো গ্লাসে দিয়ে দিয়েছি। এবার সবগুলো গ্লাস আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে পুডিংটা। তো বন্ধুরা ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি গ্লাসগুলো, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। আর কতটা জমাটও বেঁধেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। এই দেখুন সবগুলোই দেখাচ্ছি আপনাদের। এবার আপনাদের একটু কেটেও দেখাচ্ছি। একটা চামচ নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আপনারা যদি এইভাবে বাড়িতে বাচ্চাদেরকে বানিয়ে দেন, বাচ্চারা তো আনন্দিত হবে। আর বাড়িতে যদি মেহমান আসে, এইভাবে বানিয়ে দিলে মেহমান তো খেয়ে আনন্দিত হবে হবে প্লাস বন্ধুরা মেহমানের দেখে মন ভরে যাবে বন্ধুরা। আর দেখুন কত সুন্দর লাগছে দেখুন, লাল আর সাদা কম্বিনেশনটা দারুণ লাগছে বন্ধুরা।